এই বন্ধুরা, আপনারা কি জানেন দুধের সাথে কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায়? কোন দেশে সবথেকে বেশি প্রকার মিষ্টি পাওয়া যায়? গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে তা নরম হয়ে পেটে চলে যায়? কোন রাশির জাতকেরা মাছ পুষলে আর্থিক উন্নতি হয়? কালো আপেল কোন দেশে পাওয়া যায়? সকালে কি ভেজানো জল পান করলে পেট পরিষ্কার থাকে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কোন ফল মস্তিষ্কের জন্য সবচেয়ে বেশি উপকারী? কলা, আখরোট, বাদাম, খেজুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখরোট। ঔষধ খাবার পর কোন খাবার খেলে ঔষধ কাজ করে না? ডিম, দুধ, আঙ্গুর, আনারস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর। বারো মাসের মধ্যে কোন মাস আটাইশ দিনের হয়ে থাকে? মে, ফেব্রুয়ারি, মার্চ, নভেম্বর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফেব্রুয়ারি। দুধের সাথে কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায়? মধু, চিনি, মিশ্রি, কফি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মিশ্রি। একটি মুরগির ডিমে কত গ্রাম প্রোটিন থাকে? দুই থেকে তিন গ্রাম, এক থেকে দুই গ্রাম, পাঁচ থেকে ছয় গ্রাম, তিন থেকে চার গ্রাম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাঁচ থেকে ছয় গ্রাম। পরের প্রশ্ন, মাছ খাওয়ার পর কোন খাবার খেলে শরীরে শ্বেতি রোগ হয়? আপেল, চা, দুধ, লেবু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ। হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে শ্বাসকষ্ট দূর হয়ে যায়? চা, চিনি, লবণ, মধু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু। বন্ধুরা, আপনারা যদি ভিডিওটি পছন্দ করেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। পরের প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়ে থাকে? হৃদরোগ, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা, নিদ্রাহীনতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অতিরিক্ত চিন্তা করলে উপরের সবগুলোই হয়ে থাকে। পরের প্রশ্ন, সকালে কি ভেজানো জল পান করলে পেট পরিষ্কার হয়ে থাকে? চিরতা, মেথি, কালোজিরা, হলদি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিরতা। গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে তা নরম হয়ে পেটে চলে যায়? ভিনিগার, লবণ জল, মধু, লেবু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবণ জল। কোন ফল খেলে চেহারা সুন্দর ও ফর্সা হয়? কলা, আপেল, পেঁপে, কমলা লেবু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে। পরের প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী পৃথিবীর সবচেয়ে শিক্ষিত দেশ কোনটি? দক্ষিণ কোরিয়া, জাপান, কানাডা, আমেরিকা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দক্ষিণ কোরিয়া। কোন দেশের মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি? Canada, Indonesia, Bharat, Japan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। পরের প্রশ্ন, কোন সবজি খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? আলু, ব্রোকলি, টমেটো, ফুলকপি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রোকলি খেলে। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বেড়ে যায়? গাজর, আলু, মূলো, টমেটো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলু। বন্ধুরা, পরের প্রশ্ন যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। কোন দেশে সবথেকে বেশি প্রকার মিষ্টি পাওয়া যায়? Bharat, Bangladesh, France, Chile.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারত। কোন প্রাণী খাওয়ার সময় কেঁদে থাকে? বাঘ, হাতি, কুমির, জিরাফ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুমির। ভারতের সবথেকে সুন্দর মহল কোনটি? হাওয়া মহল, তাজমহল, আগ্রা ফোর্ট, শীষমহল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তাজমহল। চুইংগাম সাধারণত কোন গাছ থেকে তৈরি করা হয়? পাইন, সিডার, দেওদার, স্যাপোডিলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্যাপোডিলা। পরের প্রশ্ন, কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড থাকে? মাছ, তিমি, অক্টোপাস, কুমির। বন্ধুরা, আপনারা যদি এই প্রশ্নের উত্তরটি সঠিক উত্তর জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গরিবের গাই কোন প্রাণীকে বলা হয়ে থাকে? ভেড়া, ছাগল, গাধা, উট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ছাগল। তো পরের প্রশ্ন, বিশ্বের সবথেকে বেশি কোন পশুর মাংস খাওয়া হয়ে থাকে? মুরগির, গরুর, শূকরের, খাসির। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শূকরের মাংস। লাল কেল্লা কে তৈরি করে থাকেন? আকবর, শাহজাহান, বাবর, হুমায়ুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শাহজাহান। বিশ্বের সবথেকে দামি কাপড় কোনটি? ভিকুনা, জামদানি, বেনারসি, টাঙ্গাইল শাড়ি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিকুনা। পরের প্রশ্ন, কোন রাশির জাতকেরা মাছ পুষলে আর্থিক উন্নতি হয়? তুলা, কন্যা রাশি, সিংহ রাশি, মেষ রাশি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কন্যা রাশি। কোন দেশে সবথেকে বেশি সোনা মজুদ আছে? আমেরিকা, ভারত, বাংলাদেশ, চীন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকা। ভারতের প্রথম পোস্ট অফিস কোথায় খোলা হয়েছিল? দিল্লিতে, মুম্বাইতে, কলকাতাতে, চেন্নাইতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলকাতাতে। পরের প্রশ্ন, কোন প্রাণী হৃৎপিণ্ড ছাড়া বেঁচে থাকে? কুকুর, মাছ, স্পঞ্জ, চিংড়ি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্পঞ্জ। সেরেনা উইলিয়াম কোন খেলার সাথে সংযুক্ত? ফুটবল, ব্যাডমিন্টন, টেবিল টেনিস নাকি টেনিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টেনিস খেলা। পরের প্রশ্ন, ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র কত সালে তৈরি করা হয়? আঠারোশো পঁচিশ সালে, উনিশশো সালে, উনিশশো পাঁচ সালে, উনিশশো তেরো সালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো তেরো সালে। সবচেয়ে বেশি কাপড় তৈরি করা হয় কোন দেশে? চীনে, রাশিয়ায়, আমেরিকায়, জাপানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। পরের প্রশ্ন, কালো আপেল কোন দেশে পাওয়া যায়? দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল, উগান্ডা, তিব্বত। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিব্বত। আজকের সর্বশেষ প্রশ্ন, নিয়মিত সহবাস করলে কোন রোগ দূরে পালিয়ে যায়? Heart attack, high pressure, piles, জলাতঙ্ক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক।